কোশ্চেন নাম্বার টুয়েলভ বলেছে পাঁচ হাজার আটশো টাকায় একটি সাইকেল বিক্রি করে একজন মানুষ পঁয়তাল্লিশ পার্সেন্ট লাভ করে, তাহলে সাইকেলের দাম বা এখানে ক্রয় মূল্য কত হবে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো আমরা যদি ধরি যে সাইকেলটির হচ্ছে ক্রয় মূল্য যদি একশো টাকা থাকে, তাহলে সেইটার উপর পঁয়তাল্লিশ পার্সেন্ট লাভ করেছে, তার মানে সে বেচেছে কত টাকায়? একশো পঁয়তাল্লিশ টাকায়। এই যে একশো পঁয়তাল্লিশ, সেইটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে পাঁচ হাজার আটশো টাকা। তাহলে এখান থেকে আমাদের বার করতে হবে একশো ইউনিটের ভ্যালুটা কত হবে। তাহলে এখানে দেখো একশো পঁয়তাল্লিশের ভ্যালু যদি আমাদের পাঁচ হাজার আটশো টাকা হয়, তাহলে একশো ইউনিটের ভ্যালু কত হবে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি একশো ইউনিট is equal to পাঁচ হাজার আটশো মাল্টিপ্লাইড বাই একশো ডিভাইডেড বাই একশো পঁয়তাল্লিশ। এবার যদি পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে কত হবে? পাঁচ দিয়ে একশো পঁয়তাল্লিশ কাটলে চার পাঁচে হচ্ছে কুড়ি, পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, উনত্রিশ। আর এইটাকে যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে এখানে পাই কুড়ি। আর উনত্রিশকে যদি দুই দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা কত পাই? আটান্ন পাই। তাহলে এখানে হলো দুশো, দুশো আর যদি কুড়ি মাল্টিপ্লাই করি তাহলে এটা আমাদের হয়েছিল চার হাজার টাকা হয়ে গেলো সাইকেলটির ক্রয় মূল্য, যেটা আমাদের অপশান নাম্বার দুই হয়ে যাবে সঠিক উত্তর।